প্রিয় দর্শক, ATN Bangla নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল অ্যান্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি ব্যারিস্টার এইচ.এম. সানজিদ সিদ্দিকী। আজকে আমাদের আলোচনার বিষয় ডিজিটাল নিরাপত্তা আইন। 2006 সালে সর্বপ্রথম তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন প্রণয়ন করা হয়। সাইবার অপরাধ রোধে আইনটি অত্যন্ত কার্যকর ছিল, কিন্তু পরবর্তীতে কিছু সমালোচনার ফলে 2018 সালে ডিজিটাল নিরাপত্তা আইন এবং পরবর্তীতে 2023 সালে সাইবার নিরাপত্তা আইন প্রণয়ন করা হয়। আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী আশিক ই রসুল। স্যার, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও স্বাগতম।
স্যার, যেটি বলছিলাম প্রথমে যে 2006 সালে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইনটি করা হয়, কিন্তু আইনটি নিয়ে পরবর্তীতে অনেক সমালোচনা হয়। এই আইনটি পরবর্তীতে সংশোধন হয় 2018 সালে। প্রথমেই জানতে চাচ্ছি যে এই 6 সালের আইনটিতে সমালোচনার জায়গাগুলো কি কি ছিল এবং আইনটিতে কোন কোন ধারাগুলো পরবর্তীতে সংশোধন করা হয়েছে?
আপনি অবগত আছেন, তথ্য যোগাযোগ প্রযুক্তি আইন, এই আইনটি বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকারের সময় প্রণীত হয় এবং যুগের প্রয়োজনে আইনটি প্রণয়ন করা হয়।
জি,
কারণ আপনি জানবেন যে বর্তমানে হচ্ছে যোগাযোগ এবং প্রযুক্তির যুগ, ডিজিটালাইজেশনের যুগ। সেটা উপলব্ধি করেই তৎকালীন বিএনপি নেতৃত্বাধীন জোট তথ্য যোগাযোগ প্রযুক্তি আইনটি প্রণয়ন করে সাইবার অপরাধ রোধের জন্য।
মানে সাইবার অপরাধ রোধের
এবং সেই আইনটি যথেষ্টভাবেই ভালো ছিল। পরবর্তীতে ওখানে কিছু ল্যাকুনা দেখা দেওয়াতে প্রথমে 2009 সালে আইনটি প্রথম সংশোধন হয়, পরবর্তীতে 2013 সালে এটা পুনরায় সংশোধন করা হয়।
জি
সেই সংশোধনের মূল কেন্দ্রটা ছিল 57 ধারা।
জি
57 ধারা আপনি অবগত আছেন যে ডিজিটাল মাধ্যমে যদি কেউ কোনো তথ্য প্রকাশ করে, প্রেরণ করে, যাতে করে অন্যের কোনো মানহানি হতে পারে বা সমাজে বিদ্বেষমূলক বা কোনো ধর্মীয় সংঘাত উস্কে দিতে পারে বা কোনো রাজনৈতিক মতাদর্শের কারণে সাংগঠনিকভাবে কাউকে হেয় করতে পারে, এই ধরনের অপরাধকে নিবৃত্তির জন্য 57 ধারা সর্বোচ্চ শাস্তি প্রথমে ছিল 10 বছর, পরবর্তীতে 13 সালে সংশোধনের মাধ্যমে 14 বছর করা হয়।
জি জি। এখানে একটি আশঙ্কা ছিল যে 57 ধারাটি অপব্যবহার হতে পারে, বিশেষ ক্ষেত্রে সাংবাদিকদের ক্ষেত্রে। সেটির একটি কিন্তু আশঙ্কা থেকেই এটি সংশোধন হয় পরবর্তীতে।
জি, আপনি অবগত আছেন, আমাদের একজন প্রবীর শিকদার নামের একজন নামকরা প্রথিতযশা সাংবাদিক এই 57 ধারার অপব্যবহারের শিকার হন।
জি জি জি
সেটার প্রেক্ষিতেই এই তথ্য যোগাযোগ প্রযুক্তি আইনের দুর্বলতাগুলা, লুপহোলসগুলা মানুষের চোখের সামনে আরও প্রকটভাবে বেরিয়ে আসে।
জি
পরবর্তীতে এই জিনিসটা মানবাধিকার কর্মী থেকে শুরু করে সকলের মধ্যে একটা আন্দোলনের ভাব বা এটাকে সংশোধনের জন্য একটা সরকারের উপর প্রেশার তৈরি হয়। সেই প্রেক্ষিতে এই তথ্য যোগাযোগ প্রযুক্তি আইনকে সংশোধন করে 2018 সালে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট নামে আরেকটি আইন প্রণয়ন করা হয়। এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মাধ্যমে মূলত 57 ধারাকে ভাগ করে 57 ধারার বিভিন্ন যে ক্রাইটেরিয়াগুলো সেগুলোকে বিভিন্ন ভাগে ভাগ করে এই ডিজিটাল সিকিউরিটি আইনে অন্যান্য সেকশানে এগুলো দেওয়া হয়েছে। মূলত আপনার আইনটির সামগ্রিক যে চেঞ্জ, মানবাধিকার রক্ষা করে অপরাধ, সাইবার অপরাধ দমন করার জন্য যে বিষয়টা, সেটা কিন্তু ডিজিটাল সিকিউরিটি আইনেও কিন্তু লুপহোলটা থেকে যায়।
জি জি
সেখানে বরং আইনটি আরও হ্রাস করা হয়। সে আইনের মাধ্যমে দেখা গেল যে বিগত সরকারের সময় যে বিরোধী দলীয় নেতাকর্মীদের দমন পীড়নের একটা হাতিয়ার হিসাবে আইনটিকে ব্যবহার করা শুরু হয়। আমি ব্যক্তিগতভাবেও এরকম মামলা করেছি ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে। সেখানে দেখা যাচ্ছে যে আপনি জানেন সামাজিক যোগাযোগ মাধ্যম এখন প্রিন্ট মিডিয়া বা যে আমাদের যে নর্মাল যে মিডিয়া আছে, যে পেপার মিডিয়া, এর চেয়ে কিন্তু এখন বেশি মানুষের হাতে হাতে পৌঁছে গেছে।
জি জনপ্রিয় এবং অনেক বেশি
ফেসবুক বলেন আপনি, হোয়াটসঅ্যাপ বলেন, এই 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 এটাও কিন্তু এখন আপনার তথ্য যোগাযোগ প্রযুক্তি আইনে আওতায় আছে এবং এটা বেশি জনপ্রিয় হয়ে গেছে।
প্রভাব রাখছে। জি জি
সামাজিক যে মিডিয়াটা আমরা বলছি, ফেসবুক বিশেষ করে দেখা যাচ্ছে আপনি ফেসবুকে আপনার কোনো একটা পোস্ট বা কোনো একটা শেয়ার আপনি করার প্রেক্ষিতে সেটাকে উপজীব্য করে আপনার বিরুদ্ধে এই ডিজিটাল সিকিউরিটি আইনে মামলা হয়ে গেল।
জি জি
এতে করে দেখা গেল এই ডিজিটাল সিকিউরিটি আইনটাকে একটা দমন পীড়নের হাতিয়ার হিসাবে, বিরোধী দলের মুখ বন্ধ করার একটা হাতিয়ার হিসাবে এই ডিজিটাল সিকিউরিটি আইন বিগত সময়ে আমরা ব্যবহার হতে দেখেছি।
বাক স্বাধীনতার যে মৌলিক অধিকারটি সেটি খর্ব হচ্ছে।
যে আমাদের সংবিধান, আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের 39 আর্টিকেল 39-এ যে বলা আছে ব্যক্তিগত মত প্রকাশের স্বাধীনতা, বাক স্বাধীনতা, সেটার উপর একটা চূড়ান্ত আঘাত হিসাবে এই ডিজিটাল সিকিউরিটি আইনকে বিগত সরকারের সময় আমরা ব্যবহার হতে দেখেছি।
জি
এর আরও অনেক উদাহরণ আছে। আপনি জানবেন যে প্রথিতযশা একজন চিত্রগ্রাফার শহীদুল ইসলাম সম্ভবত নাম, ওনাকেও এই ডিজিটাল সিকিউরিটি আইনের একটা ভিকটিম হিসাবে আমরা 100 দিনের উপরে কারাগারে আমরা দেখেছি থাকতে এবং উচ্চ আদালত পর্যন্ত লড়াই করে ওনাকে জামিন পেতে হয়েছিল।
জি
কিন্তু আপনি মানবাধিকার এবং যে দেশে গণতন্ত্র বিরাজমান থাকে সেই সব দেশে এই ধরনের আইন আপনার সাংবাদিকতার ক্ষেত্রেও একটা বিরাট বাধা হিসাবে চিহ্নিত হয়। সাংবাদিকরাও তখন সংবাদ প্রকাশের ক্ষেত্রে তার কলম যেভাবে চালনা করা উচিত, যেই তথ্য, যেই সাংবাদিকতাটা ফেয়ারলি জনগণের সামনে তুলে ধরার কথা, সাংবাদিকদের হাতও তখন সঠিক তথ্যটা লিখতে গিয়ে ভয় পায় যে ডিজিটাল নিরাপত্তা আইনের।
জি আমি একটু যুক্ত করব এখানে যে আপনি সাংবাদিক শহীদুল আলমের কথা বলছিলেন, যে এটি আসলে সাংবাদিকদের যে লেখার অধিকার বা প্রকাশের অধিকার সেটিকে খুব খর্ব করছে। কিন্তু আমরা দেখছি যে অনলাইন যোগাযোগ মাধ্যমে এখন অনেক গুজব রটানো হচ্ছে, সেই সাথে বিশেষ করে আমরা দেখি যে অনেক ভুইফোর অনলাইন পত্রিকা রয়েছে যারা বিভিন্ন সংবাদ তৈরি করে বিভিন্নভাবে আইন শৃঙ্খলা অবনতির জন্য তারা বিভিন্নভাবে প্রচেষ্টা করছে। তাদের বিরুদ্ধে আইনটি কতটুকু কার্যকর?
ডিজিটাল নিরাপত্তা আইনে আপনার মিথ্যা মামলা দায়েরের ক্ষেত্রে একটা বিধান রাখা হয়েছে। তো মিথ্যা মামলাটা সেটা আসলে প্রমাণ সাপেক্ষ। মিথ্যা মামলা আদালতে প্রমাণিত হতে হয়। যদি মামলাটি মিথ্যা প্রমাণ হয় সেক্ষেত্রে আমাদের দণ্ডবিধি 211 ধারায়
না, আমি যেটি বলছি গুজব ছড়ানো, অনলাইনে যে গুজব ছড়ানো হচ্ছে, যে কতিপয় সাংবাদিক বা অনলাইন গণমাধ্যম যারা এই ধরনের গুজব সংবাদ ছড়াচ্ছে, এবং হয়তো আমরা দেখেছি যে বিভিন্ন ধর্মীয় অনুভূতিতে আঘাত হয় এরকম সংবাদ প্রচার করা হচ্ছে, মানুষে মানুষে ভেদাভেদ সৃষ্টি হয়, রাজনৈতিক বিভিন্ন দলের মধ্যে বিভিন্ন হানাহানি সৃষ্টি হয়, এই ধরনের সংবাদগুলো অনলাইনে মিথ্যা সংবাদ প্রচার হয়, এদের বিরুদ্ধে আইনটি কতটুকু কার্যকর বা এটির রোধে আইনের কোনো সংশোধন প্রয়োজন আছে কিনা?
মূলত আইনটির উদ্দেশ্যই হওয়া উচিত তাই।
জি
তথ্য যোগাযোগ প্রযুক্তি আইন থেকে digital security act.
G
Digital security act বলতে আপনি বুঝবেন যে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে কেউ যেন অপরাধ করতে না পারে।
জি জি
ডিজিটাল মাধ্যমটা সবার ব্যবহার করবে এবং সেটার উপকারিতা সাধারণ মানুষ ভোগ করবে, যে কোনো মাধ্যমে হোক, ফেসবুক হোক, মেসেঞ্জার হোক, হোয়াটসঅ্যাপ হোক। কিন্তু আপনি যদি এই প্ল্যাটফর্মটা ইউজ করে মানহানিকর, কারোর জন্য ওই যে মিথ্যা সংবাদ পরিবেশন, আপনার গুজব রটানো, ধর্মীয় বিশ্বাসে আঘাত করা, যেগুলোর কারণে আপনি দেখবেন বাংলাদেশের ভোলাসহ বিভিন্ন জায়গায় এই ধর্মীয় উন্মাদনামূলক পোস্ট, আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে অপমানসূচক পোস্ট, এগুলো এতে দেখা গেছে যে হিন্দু মুসলমান সাম্প্রদায়িক দাঙ্গার মতো ঘটনাও ঘটে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছিল।
জি কুমিল্লার একটি ঘটনা খুবই জি জি
এই যোগাযোগ মানে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের এখানেই ভূমিকা রাখার যথেষ্ট অবকাশ আছে এবং সেখানে আইনটার ভিতরে যথেষ্ট লুপহোল আছে।
জি
এই লুপহোল থাকার কারণেই এই আইনটিও কিন্তু বর্তমানে আর নাই, এটাও রিপিল হয়েছে। এখন বর্তমানে আছে 2023 সালে সাইবার সিকিউরিটি অ্যাক্ট।
জি হুম
আর আপনি জানবেন যে এটা হচ্ছে যুগের সাথে পরিশীলিতভাবে মানুষকে এগিয়ে যাওয়ার জন্য আইনটা প্রণয়ন করা হয় বিভিন্ন সময়।
হুম
ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টও তার গ্রহণযোগ্যতা হারানোর প্রেক্ষিতে এই একই বিষয় নিয়ে তথ্য যোগাযোগ প্রযুক্তি আইন 2006, সেটা রিপিল হলো 2009, অ্যাগেন রিপিল হলো 2013, তারপরে হলো ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট 2018। এটাও কিন্তু যে আমাদের সমাজ যেভাবে এগিয়ে যাচ্ছে, অপরাধ এই ডিজিটাল মাধ্যম ব্যবহার করে যে অপরাধ প্রবণতা হচ্ছে সেটাকে সম্পূর্ণভাবে রোধ করার যে প্রচেষ্টা আইনটার উদ্দেশ্য, সেটা কিন্তু সফল হচ্ছে না বিধায় এখন আমরা সাইবার সিকিউরিটি অ্যাক্ট 2023-এ আছি। কিন্তু এখানে দেখবেন সেই একই ব্যাপার, সাইবার সিকিউরিটি অ্যাক্টটা আপনি ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টকেই জাস্ট নাম পরিবর্তন করে রিপিল করা হয়েছে বলে মনে হয় অধিকাংশ ক্ষেত্রে।
জি জি,
তার ফলশ্রুতিতে আপনি দেখবেন যেখানে এই আইনটার সুফলটা হওয়ার দরকার ছিল এরকম যে, ধরেন আপনার হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন আপনি, কিছুদিন পূর্বে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি, আমি যে সোসাইটিতে বসবাস করি একটা বড় একটা কমিউনিটি, গেটেড কমিউনিটি, সেখানে আমাদের বিভিন্ন নিজস্ব হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। এই গ্রুপের ভিতরে হঠাৎ করেই কারো একজনের মোবাইল নাম্বার হ্যাক হয়ে গেল। এখন সেই নাম্বার থেকে পরিচিত জনদের কাছে মেসেজ পাঠাতে হচ্ছে যে আপনি একটা সাম ফিগার, এই টাকাটা পাঠান আর্থিক সাহায্যের জন্য।
আর্থিক সাহায্যের জন্য। জি
যেহেতু উনি একজন সম্মানিত ব্যক্তি, আমার ফ্রেন্ড, আমার প্রতিবেশী, অনেকে না বুঝিয়ে কিন্তু প্রথমে টাকা পাঠিয়ে দিচ্ছেন।
জি
এটা কিন্তু ডিজিটাল প্রতারণা। উনি কিন্তু এই কাজটি করেন নাই, ওনার নাম্বারটা হ্যাকিং হয়েছে।
জি
এই হ্যাকিংয়ের ফলশ্রুতিতে যে অপরাধ, ক্রাইম হয়ে গেল, সেটার ভুক্তভোগী কিন্তু উনি হলেন না, ওনার বন্ধুবান্ধব, আমরা যারা প্রতিবেশী আমরা হলাম।
জি,
এটা রোধে কিন্তু এই আপনার ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টও আইনের ভিতরে ধারা আছে, সাইবার সিকিউরিটি অ্যাক্টের সেকশন 32 হ্যাকিংয়ের অপরাধ।
বিধান রয়েছে। জি
এখন হ্যাকিং আপনি কি বলবেন? হ্যাকিং বলতে কি বোঝেন? হ্যাকিং হচ্ছে আপনার কম্পিউটার ডিভাইস সম্পর্কে ডিজিটালি খুব লার্ন এক ধরনের স্কিলফুল পার্সন থাকে, যাদের নাম হচ্ছে হ্যাকার। তাদের কাজই হচ্ছে এই কোনো ডিভাইসের ভিতরে কোনো সিকিউরিটি সংক্রান্ত যে কোডগুলো আছে সেগুলো ভঙ্গ করে আপনার ডিভাইসের কন্ট্রোলটা তারা নিয়ে নেয়। নিয়ে নেওয়ার প্রেক্ষিতে আপনি বলছেন যে আপনার মোবাইলটি, আপনার হোয়াটসঅ্যাপটি হ্যাকিং হয়ে গেছে। তখন সেই কন্ট্রোল আপনার না থাকার প্রেক্ষিতে ওটা ব্যবহার করে আর্থিক জালিয়াতি সহ বিভিন্ন ধরনের অপরাধ সংগঠিত হচ্ছে।
জি,
সাইবার সিকিউরিটি অ্যাক্টের এটা কিন্তু একটা মূল দিক হওয়া উচিত যে মানুষকে এই আর্থিক নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে, এই যে হ্যাকিং থেকে প্রতিরোধ করার ক্ষেত্রে রোধ মূল উদ্দেশ্য হওয়া উচিত।
বা সাইবার অপরাধগুলো রোধ করা আইনের মূল উদ্দেশ্য হওয়া উচিত ছিল, কিন্তু আমরা দেখেছি যে পূর্ববর্তী সময়ে আইনটিকে অপব্যবহার করে বিভিন্ন রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে, যেটি আপনি আপনার আলোচনায় বলছিলেন। সাইবার অপরাধ বলতে আপনি হ্যাকিং এর কথা বললেন, বর্তমান সমাজে আর কি কি ধরনের সাইবার অপরাধ হচ্ছে?
অনেক ধরনের আছে। আমি একটা ফোন পেলাম, আমাকে ফোনে বলল, আপনি কি জানেন যে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি বন্ধ করে দেওয়া হয়েছে?
জি জি
তা আমার যেহেতু আমি আইনজীবী, এই বিষয়গুলো আমি অবগত আছি। এ ধরনের অভিযোগে আমাদের কাছে যারা ক্ষতিগ্রস্ত ব্যক্তি তারা অভিযোগ নিয়ে আসেন।
জি
দেখা যায় যে এই তার সাথে যদি আমি কথোপকথন বাড়াতাম তাহলে সে বলতো যে আপনার ওখানে একটা কোড নাম্বার যাবে, আপনার বিকাশ অ্যাকাউন্টটা আমরা ওপেন করে দিচ্ছি।
জি
তখন সেই কোডটা যদি আমি তাকে বলে দিই তখন সে ইজিলি আমার ওই বিকাশ অ্যাকাউন্টে থাকা যত অর্থ সেটা নিয়ে নিতে পারবে। এই ধরনের যে অপরাধগুলো সংগঠিত হয় সেটার জন্য কিন্তু সাইবার সিকিউরিটি অ্যাক্টে একটা ব্যবস্থা থাকা প্রয়োজন, যা কিন্তু নাই আইনে এখন পর্যন্ত এটা নাই। আমি এটা আপনার মাধ্যমে যারা আইন প্রণয়ন করবেন তাদের কাছে দৃষ্টি আকর্ষণ করব যে আপনি জানেন বর্তমান যে অন্তর্বর্তী সরকার তারা এই সাইবার সিকিউরিটি অ্যাক্টও সংশোধন করার জন্য একমত হয়েছেন এবং আপনি জানেন নতুন আরেকটি আইন আসতে যাচ্ছে সাইবার সুরক্ষা আইন নামে।
জি জি
সেই সাইবার সুরক্ষা আইনে যেন এই ধরনের অপরাধকে রোধ করার জন্য আলাদা করে যেন সেকশন থাকে, প্রতিরোধমূলক ব্যবস্থা থাকে, সেটা আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি আপনার মাধ্যমে।
জি। সাইবার অপরাধের কথা বলছিলাম যে আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ফলস পার্সনিফিকেশন হয়ে থাকে, একজনের অ্যাকাউন্ট হ্যাক করে আরেকজনের তথ্য, ছবি এগুলো বিকৃতি করে তারপরে আরেকজন ব্যক্তিকে মানহানি করা হয়।
জি
এসব রোধে আমাদের যে সাইবার নিরাপত্তা আইন আছে সেটি কতটুকু কার্যকর?
আপনি
বিশেষ করে নারীরা কিন্তু এই সব ক্ষেত্রে বেশি ভুক্তভোগী হয়ে থাকে, কারণ তাদের অনুমতি ব্যতীত বিভিন্ন ছবি, তথ্য ব্যবহার করে এগুলোকে এডিট করা হচ্ছে, এডিট করে তারপর এগুলোকে ব্যবহার করে তাদের কাছ থেকে অর্থ ছিনিয়ে নেওয়া হচ্ছে, অর্থ নেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি জি
সেটির বিষয়ে আইনে কি বলা আছে বা কি করণীয় আছে?
জি এ বিষয়ে বাংলাদেশে দেখেন এই তথ্য যোগাযোগ প্রযুক্তি আইন থেকে ডিজিটাল আইন থেকে শুরু করে সাইবার সিকিউরিটি অ্যাক্ট, এখন সাইবার সুরক্ষা আইন নামে একই বিষয়ে কিন্তু 4টা আইন প্রণয়ন করতে হচ্ছে।
জি
এর অর্থ হচ্ছে যে আমরা যুগের সাথে তাল মিলিয়ে সঠিক আইনটা আমাদের জনগণকে উপস্থাপন করতে পারছি না। আপনি ফেসবুকে যেই কথাগুলো বলছেন আসলে এটা একটা ডেঞ্জারাস প্রপোজিশন হয়ে দাঁড়িয়েছে। আমরা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের অপপ্রয়োগের ক্ষেত্রে দেখেছিলাম যে ফেসবুকে যে কোনো একটা পোস্ট চলে আসছে, আপনি এটাতে বুঝে হোক না বুঝে হোক হয়তো আপনি লাইক দিয়েছেন অথবা আপনি এটা শেয়ার করেছেন, ক্লিক করেছেন অথবা এটা শেয়ার করেছেন।
জি। বা লিঙ্কটাকে ক্লিক করছেন। জি
এই শেয়ার করার ফলশ্রুতিতে দেখা যাচ্ছে যে ওটা যদি কোনো অপরাধমূলক পোস্ট হয়ে থাকে এবং সেখানে যদি সরকার মনে করে থাকে যে এটা সরকারের বিরুদ্ধে অপপ্রচার হিসাবে যাচ্ছে, তখন কিন্তু আপনি অটোমেটিক্যালি এটা ভিকটিম হয়ে যাচ্ছেন।
জি।
অথচ এই তথ্য যোগাযোগ প্রযুক্তি আইন বলেন, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বলেন, সাইবার সিকিউরিটি অ্যাক্ট বলেন, এগুলো করাই হচ্ছে কিন্তু তার যে নাগরিকদেরকে সুরক্ষা দেওয়ার জন্য, এখানে সুরক্ষা দেওয়ার জন্য, তার মত প্রকাশের স্বাধীনতাকে বহাল রাখার জন্য।
তার ব্যক্তিগত তথ্য সুরক্ষা দেওয়ার জন্য।
এখানে দুটো জিনিস খুব কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আপনাকে এখানে প্রতিরোধ করতে হবে। কারণ আইনটা করা হয়েছে নাগরিকের মত প্রকাশের স্বাধীনতাকে বহাল রেখে তাকে সুরক্ষা দেওয়া। কিন্তু দেখা যাচ্ছে আপনি মত প্রকাশ করতেই পারছেন না, আপনি ভীত সন্ত্রস্ত হয়ে পড়ছেন। আপনি একটা জিনিসকে ফেসবুকের একটা যে কোনো পোস্ট, এটা যে কেউ আপনার ফ্রেন্ড সার্কেল থেকে আসতে পারে, সেই পোস্টটা আপনার পছন্দ হতে পারে, নাও হতে পারে, কিন্তু সেই পোস্টের মাধ্যমে আপনি যদি একটা লাইক, কমেন্ট বা একটা শেয়ার করার মাধ্যমে আপনি যদি সাইবার সিকিউরিটি অ্যাক্টের মামলায় আসামি হয়ে 14 বছর জেল খাটেন, এবং এখানে বলা আছে কিন্তু কগনাইজেবল অফেন্স হবে। এটা এখন বুঝতে হবে আপনাকে, রাষ্ট্রের সমালোচনা আর সরকারের সমালোচনা কিন্তু এক নয়। আপনার রাষ্ট্রদ্রোহ এক জিনিস, আর সরকারের বিরুদ্ধে মত প্রকাশের নাগরিকের যে স্বাধীনতা আর্টিকেল 39-এ আমাদের দেওয়া আছে, সেটাকে কিন্তু এই আইনের মাধ্যমে গুলিয়ে ফেলা হচ্ছে। কারণ বলা হচ্ছে কগনাইজেবল অফেন্সের ক্ষেত্রে এই ধরনের যেগুলো পোস্ট আসবে, সেক্ষেত্রে পুলিশ কিন্তু আপনাকে বিচারিক কোনো ম্যাজিস্ট্রেসের অনুমতি ছাড়াই অ্যারেস্ট করতে পারবে কগনাইজেবল অফেন্সের ক্ষেত্রে, যেহেতু সর্বোচ্চ শাস্তি 14 বছর। কিন্তু এই একই জিনিস আপনি দেখেন পেনাল কোডে যদি আপনি যান, মানহানি হচ্ছে। অর্থাৎ এগুলো দিয়ে কি হয়, এসব পোস্টের মাধ্যমে আপনি বললেন নারীদের কথা, আমি ওটাতে আরেকটু পরে আসতেছি। আমি সাধারণভাবে বলি, যে কোনো আপনিই ধরেন একটা পোস্টের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হলেন, সেইটা আপনার মানহানি হলো ওই পোস্টের মাধ্যমে। আপনার কোনো একজন ফেসবুক ফ্রেন্ড একটা পোস্ট লিখলো বা দিল, ছবি বিকৃত করলো, তথ্য ব্যবহার করলো, যেটা আপনার মানহানি হলো।
বা আমার ব্যক্তিগত তথ্য ব্যবহার করলো। জি জি
এই মানহানির জন্য যদি আপনি সাধারণ আমাদের দেশের প্রচলিত আইনে যান, 499 পেনাল কোড এবং 500, এটা হচ্ছে মানহানির জন্য শাস্তি হচ্ছে সর্বোচ্চ 2 বছর।
জি
কিন্তু যখনই আপনি এটা তথ্য প্রযুক্তি আইন, ডিজিটাল আইন বা সাইবার সিকিউরিটি অ্যাক্টের যেটাতে চলে গেলেন, তখন কিন্তু এটা কিন্তু সাজার পরিমাণ হয়ে গেল দ্বিগুণ তিনগুণ।
জি
হ্যাঁ, দ্বিগুণ তিনগুণ সাজার পরিমাণ হলো, কিন্তু সেই সাজাটাও কিন্তু আপনার এই আইনের দুই আইনের মধ্যে ভারসাম্যহীনতা তৈরি করলো। কিন্তু তারপরেও কিন্তু আপনাকে এটা নিরাপদ করছে না। আপনি যেটা বলছেন এই যে নারীদের ছবি বিকৃত করা, এটা এই যে বিভিন্ন ধরনের, কিন্তু এটার জন্য দুই ধরনের আইন আছে বাংলাদেশে। নারীদের যদি কোনো সম্ভ্রম হানিকর কোনো ছবি এই ডিজিটাল সিকিউরিটির মাধ্যমে এডিট করে প্রকাশ করা হয়, সেটা যেমন সাইবার সিকিউরিটি অ্যাক্টের আন্ডারে চলে আসতেছে, এটা কিন্তু আবার আপনি জানেন, আপনি সুপ্রিম কোর্টের একজন ভালো আইনজীবী, পর্নোগ্রাফি আইন নামে আরেকটা আইন আছে, সেখানেও কিন্তু এটা সুযোগ রয়েছে।
মামলা দায়েরের সুযোগ রয়েছে। জি, কিন্তু আমি যেটি যুক্ত করতে চাচ্ছি যে যারা ভুক্তভোগী রয়েছে তারা যখন এটির আইনগত কোনো প্রতিকার চাবে, যারা অপরাধী তাদেরকে আইনের আওতায় আনা কিন্তু খুব দুষ্কর এসব ক্ষেত্রে, কারণ যারা অপরাধ করছে তারা কিন্তু বারবার এগুলো থেকে বেঁচে যাওয়ার অনেক সুযোগ রয়েছে তাদের কাজে। এক্ষেত্রে আইনের আসলে কোনো সংশোধন বা আইন যারা তদন্তকারী কর্মকর্তা রয়েছেন তাদের কি করণীয় রয়েছে?
আপনি দেখবেন যে যারা এই ধরনের অপরাধী মনোবৃত্তি সম্পন্ন মানুষ, তারা কিন্তু নিজস্ব আইডি ব্যবহার করে না, ফেক আইডি ইউজ করে।
জি,
এই ফেক আইডিকে আইডেন্টিফাই জি ফেক যে কঠিন হয়ে যাচ্ছে, আইন প্রয়োগকারী তদন্তকারী সংস্থার জন্য এটা কঠিন হয়ে যাচ্ছে।
কাজে আইনের আওতায় নিয়ে আসাটা কঠিন হয়ে যাচ্ছে।
সেই জন্য সাইবার সিকিউরিটির জন্য স্পেশাল ব্রাঞ্চ এবং এখানে উপযুক্ত দক্ষতা সম্পন্ন লোকজন তৈরি করা আমাদের পুলিশ ইনভেস্টিগেশন অথরিটি যারা সিকিউরিটি আমাদের ফোর্সেস আছে তাদের এগুলো আরও ডেভেলপ করার যথেষ্ট সুযোগ আছে আমি মনে করি।
জি। আপনি বলছিলেন যে 2023 সালের সাইবার নিরাপত্তা আইনটি সংশোধন হতে যাচ্ছে একটি অধ্যাদেশের মাধ্যমে। আইনটিতে আসলে মৌলিক কি কি পরিবর্তন আসা উচিত বলে আপনি মনে করেন বিদ্যমান আইন থেকে?
জি জি, আপনি জেনে থাকবেন যে ডিজিটাল নিরাপত্তা আইনটা যে আমাদের বিগত সরকারের সময় অপব্যবহার, 57 ধারার অপব্যবহারের প্রেক্ষিতে নাগরিক সমাজ, মানবাধিকার, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ অনেকগুলা মানবাধিকার সংগঠনের দাবি এবং বিরোধী দলের নেতাকর্মীদের মুখ বন্ধ করার হাতিয়ার হিসাবে আইনের অপপ্রয়োগের কারণে এই আইনটা সংশোধন করে বিগত সরকারই করতে বাধ্য হয়, সাইবার সিকিউরিটি আইনটা তৈরি করে।
জি জি জি
সেখানেও আপনার সেকশন 25 দেখবেন, সেখানে সেকশন 25-এ বলা আছে যে কোনো একটা পরিবারের কথা, যে আমাদের এই পরিবারের কোনো সদস্যদের বিরুদ্ধে কোনো ধরনের সংবাদ প্রকাশ করলে, কোনো তথ্য প্রকাশ করলে, মানে ডিজিটাল নিরাপত্তার মাধ্যমে কোনো সমালোচনা করা যাবে না।
জি।
এই ধরনের একটা ধারা সংযুক্ত করা হয়েছিল এবং সেই ধারাতে সর্বোচ্চ শাস্তি,
সরকার বা দেশের ভাবমূর্তি নষ্ট হতে পারে, যেটির আসলে কোনো সংজ্ঞা দেওয়া হয়নি।
কোনো সংজ্ঞাই নেই।
জি, কারণ কোন কার্যটি সরকারের ভাবমূর্তি নষ্ট হতে পারে এটি কিন্তু সাবজেক্টিভ হয়ে যাচ্ছে এটি।
তার থেকেও বড় কথা হচ্ছে যে সেটার বাইরেও আছে। আপনি সেকশন 25টা যদি দেখেন, আমি ইলাবোরেটলি বলছি না, সেখানে শুধুমাত্র একটা পরিবারের সুরক্ষার জন্য একটা ধারা দিয়ে বলা হয়েছে এর কোনো সমালোচনা করা যাবে না।
জি জি জি
কিন্তু মানুষ তো কোনো গড না, অ্যাবস্ট্রাক্ট না, মানুষ অনেক মহৎ, অনেক বড় হতে পারেন, কিন্তু তার কর্মের তো সমালোচনা করতে কোনো আইনে পৃথিবীর কোথাও কোনো বাধা থাকা উচিত না।
জি।
এটা হচ্ছে, এই আইন হচ্ছে চরম সাংবিধানিক আপনার অধিকারের পরিপন্থী। সেই আইনটাতে এই তথ্য এখনও কিন্তু আইনটা বাদ হয়নি। সাইবার সিকিউরিটি একটা সেকশন 25 কিন্তু এখন আছে, হ্যাঁ, এটা সংশোধন হতে যাচ্ছে, কিন্তু এখনও ওই আইনে আপনি যদি ওই পরিবারের মানহানি হয়েছে মর্মে করে একটা অভিযোগ আপনি আপনার বিরুদ্ধে আমি করে দিই বা আমার বিরুদ্ধে আপনি করে দেন, এটা ফৌজদারি অপরাধ হয়ে যাবে এবং এটা কগনাইজেবল অফেন্স হবে, আপনি কিন্তু এটাতে জামিন পাবেন না।
না, আমরা আশা করছি সামনেই সংশোধন হচ্ছে এটি। জি, এটি একটি ফৌজদারি অপরাধ হবে তখন। জি জি
এটা এই ধরনের আইনের অনেক ধারা এখনও রয়ে গেছে যেগুলো আসলে আইনটাকে প্রশ্নবিদ্ধ করে রেখেছে। সেই কারণেই অন্তর্বর্তী সরকার এই আইনের এই ধারাগুলো, বিশেষ করে 25 থেকে 31 সেকশন যেগুলো, সেগুলোকে রিপিল করার চিন্তাভাবনা করছে।
জি
এবং সাইবার সুরক্ষা আইন, আইনের যেটা এখন আইনের অর্থ থেকেও আপনি বুঝতে পারবেন, সাইবার সুরক্ষা আইন অর্থাৎ ডিজিটাল মাধ্যমে ফেসবুকে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে বা এগুলো ব্যবহার করে জনসাধারণকে যেন বিভ্রান্ত, যেটা আপনি বললেন নারীদের এডিট করা ছবি দিয়ে এদেরকে অপমান করা, হয়রানি করা, এগুলো যা ব্ল্যাকমেল করা, এগুলো বন্ধ করার জন্যই, এই সাইবার অপরাধ থেকে সুরক্ষা দেওয়ার জন্যই এই আইনটা সঠিকভাবে প্রণয়ন করা উচিত বলে আমি মনে করি এবং ইন্টারিম সরকার সেই পথে আগাচ্ছে।
জি জি ব্ল্যাকমেইল করা হচ্ছে। জি, সাইবার অপরাধের কোনো ভুক্তভোগী বা ভিকটিম তিনি যদি সাইবার ট্রাইব্যুনালে মামলা দায়ের করতে চান তাহলে এর প্রক্রিয়া সম্পর্কে জানতে চাচ্ছি খুব সংক্ষেপে।
এটা খুবই সহজ, আইনেই বলা আছে।
জি
আপনি আপনার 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 যে ধরনের আপনি ভিকটিম হয়েছেন বলে মনে করছেন, সেই অভিযোগ সম্বলিত তথ্য প্রমাণ দিয়ে আপনি সাইবার ট্রাইব্যুনালে আপনি অভিযোগ দায়ের করতে পারবেন এবং সেটা আদালত কগনাইজেন্সে নেবে।
জি জি জি, এটির বিষয়ে কি আদালত কোনো তদন্ত বা অনুসন্ধানের কোনো নির্দেশনা দিতে পারেন?
ডেফিনেটলি সাইবার আইনে যখন আপনি মামলাটা অভিযোগটা দায়ের করবেন, তখন সাইবার সিকিউরিটি অ্যাক্টেই সেখানে প্রভিশন আছে, তদন্তে দিবেন।
জি
তদন্তের জন্য আলাদা ইউনিট, উনি চাইলে ম্যাজিস্ট্রেটকে দিতে পারেন, উনি চাইলে যে কোনো থানাকে এটা তদন্তের জন্য পাঠাতে পারবেন।
জি জি
অভিযোগের সত্যতা পাওয়া গেলে তখন সেটা কগনাইজেন্সে নেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হবে।
জি, সাইবার অপরাধ রোধে বিদ্যমান যে আইনগুলো রয়েছে, এই আইনের বাইরে সাইবার অপরাধ রোধে আর কি করণীয় রয়েছে বলে আপনি মনে করেন?
আসলে আমাদের সচেতনতাটাও অনেকটাই এই সাইবার অপরাধ দমনের জন্য ভূমিকা রাখতে পারে। আপনি একটু আগেই আমি বিকাশের একটা ফোন কলের কথা বললাম, যে মোবাইলে হোয়াটসঅ্যাপ হ্যাকিংয়ের কথা বললাম।
জি
এসব জিনিসগুলোতে আসলে জেনারেল কমন সেন্স ব্যবহার করার নাগরিকদের বিষয় আছে।
জি, এবং নিজেদেরকে আরো বেশি সচেতন হতে হবে।
জি, সচেতন হতে হবে।
জি স্যার, আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ আমাদের কাছে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক law and order, ATN Bangla, Wasa Bhaban, দ্বিতীয় তলা, 98 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। তাছাড়া আমাদের কাছে ইমেইল করতে পারেন l.orderatn@gmail.com। আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।